ভারতে এইচএমপি ভাইরাসে আক্রমণ দুইজন। কোভিড-19-এর 4 বছর অতিক্রম হওয়ার পর আবারও নতুন করে আতঙ্ক এশিয়া দেশগুলি। চীন, মালয়েশিয়ার পর এবার দক্ষিণ এশিয়ার দেশ ভারতে হানা দিয়েছে হিউম্যান মেটা নিউরো ভাইরাস। দেশটির দক্ষিণী অঞ্চলে কর্ণাটকে এরই মধ্যে দুইজন শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছে ভারতীয় মেডিকেল রিসার্চ কাউন্সিল। সোমবার 6 জানুয়ারি এই প্রতিবেদনে ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমের এই তথ্য দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কর্ণাটকে হিউম্যান মেটা নিউরো ভাইরাসে দুইটি ঘটনা শনাক্ত হয়েছে। নিয়মিত শ্বাসযন্ত্রজনিত বিভিন্ন ভাইরাস পর্যবেক্ষণের সময় এই শনাক্তকরণ সম্পন্ন হয়েছে। বিশ্লেষকদের মতে, জনস্বাস্থ্যের জন্য এটি সতর্ক সংকেত হিসাবে বিবেচনা করা হয়েছে। আক্রান্ত শিশু এবং তার পরিবার সম্প্রতিকালে কোনো ভ্রমণের রেকর্ড নেই। দুই শিশুর শরীরে এইচএমপিভি ভাইরাসে যে স্ট্রেনের সংক্রান্ত হয়েছে, সেই সঙ্গে চীনের ছড়িয়ে পড়া ভাইরাস স্ট্রেনের কোনো যোগ রয়েছে কিনা সেটা এখনও স্পষ্ট করেনি। যদিও দেশটির কেন্দ্রীয় সরকারের দাবি, চীনে ছড়িয়ে পড়া ভাইরাসের সঙ্গে বেঙ্গালুরুতে এইচএমপিভি ভাইরাসের সংক্রান্তের কোনো সংযোগ নেই। এদিকে 3 মাস বয়সী শিশুকে ইতিমধ্যে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, আর 8 মাস বয়সী শিশুকে বর্তমানে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর মতে, এইচএমপিভি এমন একটি ভাইরাস যা শ্বাসযন্ত্রজনিত জটিলতা সৃষ্টি করতে পারে। বিশেষ করে শিশু এবং প্রবীণদের মধ্যে এই ভাইরাস ছড়িয়ে খুব দ্রুত গতিতে ফেলে দিতে পারে। এই আশঙ্কা করেছেন স্বাস্থ্য মহল থেকে অনেক বিশেষজ্ঞরা।